এখন আমি Hili থেকে আপনার রংপুরের উদ্দেশ্যে ব্যাক করতেছি। আর আমি বাইকে যে জিনিসপত্রগুলো নিছি, যেমন স্পার্ক প্লাগ নিছি, ইঞ্জিন অয়েল নিছি, আর টায়ার নিছি, আর আপনার টায়ার জেল নিছি। তো এগুলো আমি এখানে লাগাই নিইনি, এগুলো আমি রংপুরে লাগাই নেব। তো এগুলো যে নিয়ে যাচ্ছি, পরবর্তীতে আমাকে প্রবলেম করবে কি না, মানে আপনার যে চেকপোস্টটা আছে সেই চেকপোস্টে কি প্রবলেম করবে কি না সেটা আমি সঠিক জানি না। তো আস্তে ধীরে আগাই আর দেখি, যদি প্রবলেম করে তাহলে তো সামনে জানতেই পারবেন। প্রবলেম করবে না মেবি, কেননা যেখান থেকে টায়ারটা নিছি সেখানে ভাইয়া তো বললোই যে আমার ক্যাশ মেমো যদি আপনার কাছে থাকে তাহলে কোনো টেকনাফ থেকে তেঁতুলিয়া, তেঁতুলিয়া থেকে টেকনাফ নিয়ে যাবেন, কোনো কেউ প্রবলেম করবে না যদি এই ক্যাশ মেমোটা দেখান। তো সেই বিশ্বাসে আমি জিনিসটা নিছি, আর সেই বিশ্বাসে আমি জিনিসটা আপনার ওখানে লাগাই নিইনি, কারণ আমি রংপুরে লাগাইতে চাইছি জিনিসটা। তো দেখি সামনে কি হয়। আর সেই সাথে আমি আরও কসমেটিক জিনিসগুলো নিছি, ইন্ডিয়ান কসমেটিক জিনিসগুলো হালকা পরিমাণে নিছি, অতটা বেশি নেইনি, কেননা বেশি নিলে নাকি প্রবলেম করে। তো এজন্যই আমি অল্প পরিমাণের কিছু নিছি। তো আস্তে ধীরে আগাই, যত দূর আগানো যায় দেখি। চেকপোস্টে যদি কোনো প্রবলেম করে তাহলে অবশ্যই আপনাদেরকে জানা জানাবো। তো সামনের চেকপোস্ট একটু ভয় হচ্ছে, এখান থেকে দেখা যাচ্ছে সামনের চেকপোস্ট, দেখি আমাকে তো জিজ্ঞাসাবাদ করলে তো অবশ্যই দেখতে পারবেন। না, এখানে তারা আমাকে সিগন্যাল দেয়নি, বিজিবি আমাকে সিগন্যাল দেয়নি, তো আমি আগে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ সব কিছু ভালোইভাবে গেলাম। একটাই চেকপোস্ট ছিল এই রোডে, তো চেকপোস্টটা অতিক্রম করলাম। এখন যাব উদ্দেশ্য হাইওয়ে, হাইওয়েতে উঠি দেন তারপরে আবার কথা হচ্ছে। আর হ্যাঁ, আটকানোর কোনো কারণ ছিল না, কারণ আমি অত পরিমাণ জিনিস নিইনি যেগুলো আমি বাইরে যা সেল দিব তা না, আমি আমার নিজের ইউজ করার জন্য জিনিস নিছি। তো সেক্ষেত্রে না আটকানোর সম্ভাবনাটাই বেশি থাকে। তো আপনারা যদি Hili তে আসেন তাহলে চেষ্টা করবেন অল্প পরিমাণে জিনিস নেওয়া, নিজেদের ব্যবহার করার জিনিসপত্র সেগুলোই নেবেন, কেননা বেশি পরিমাণে নিতে গেলে আপনার পরবর্তীতে তারা প্রবলেম করে। তো এখানে একটু দাঁড়ায় এলাম, কেননা অনেকক্ষণ যাবৎ হোটেল খুঁজতেছি হোটেল খুঁজতেছি হোটেল পাইতেছিলাম না। তো এইখানে একটা হোটেল পেলাম, এখানে দাঁড়াইলাম, কেননা অনেক ক্ষুধা লাগছে। আর সকাল থেকে এরকম কিছু খাওয়া হয়নি, ভারী কিছু খাওয়া হয়নি, এজন্যই খাওয়া দাওয়া শেষ করে আবার বাইকে উঠলাম। বাইকে উঠে দেন গন্তব্য এখন রংপুর। তো রংপুর যাওয়ার আগে সম্ভবত ব্রেক দিব না, আর ব্রেক দিলেও একটা চায়ের ব্রেক দিতে পারি। তো এখানে আর্মি আর্মি আমাকে আটকায়নি, যে কোনো সিগন্যাল দেয়নি, তো আমি আগায় যাচ্ছি।
তো ক্যামেরার ব্যাটারি শেষ হয়ে গেছিলো, মানে চার্জ শেষ হয়ে গেছিলো। আসার সময় যে ফুলবাড়ি পার হয়ে আসছিলাম, ফুলবাড়ি পার হওয়ার পরে যে চায়ের দোকানটাতে দাঁড়াইছিলাম, সকালে একটু নাস্তাপাতি করছিলাম, সেখানেই দশ পনেরো মিনিট দাঁড়ায় দেন ক্যামেরাটা চার্জ দিলাম। আমার পাওয়ার ব্যাংক ছিল না, বাট চার্জার ছিল, চার্জার দিয়ে চার্জ দিলাম। দেন এখন আবার আগাইলাম, আগাইতেছি আর কি। এখন যাচ্ছি একদম রংপুর। রংপুরের আগে আর থামবো না মেবি, শিওর না, দেখি, তারপরেও বলা যায় না রাস্তাঘাটের কথা। তো আমি যে টায়ারটা নিলাম, টায়ারটা নিছি আমি এস এ মোটরস থেকে, মানে হিলিতে আপনার তাদের দোকানটা এস এ মোটরস। তারা প্রথম অবস্থায় ছয় হাজার টাকায় চাইছিল আমার কাছে, ওইখানে ফিক্সড রেটেরই বলা চলে, সব দোকানেই ফিক্সড রেট। বাট আমি একটু রিকোয়েস্ট টিকোয়েস্ট করার কারণে সে আমাকে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকায় দেয় এই টায়ারটা। আর কি বলছে, ভাই এই রেটটা দেওয়া যায় না, তারপর আপনি এত রিকোয়েস্ট টিকোয়েস্ট করলেন এজন্য এই আপনাকে দিলাম। বাট অন্য কাউকে কাউকে আর কি দিবে না, যদি আমি আবার কাউকে নিয়ে যাই তাহলে ছয় হাজার টাকাই পড়বে আর কি। অনেক রিকোয়েস্ট করছিলাম, অনেকক্ষণ কথাবার্তা বলছিলাম ভাইয়ের সাথে, আর দুইবার গেছিলাম, কেননা অন্য কোথাও আর এমআরএফ এর টায়ার পাইতেছিলাম না, শুধুমাত্র এস এ মোটরসেই আপনার এমআরএফ এর টায়ারটা পাইতেছিলাম। তাছাড়া হিলি মোটরসে পাইছিলাম আপনার ম্যাক্সিমা না কি যেন একটা নাম, ওই ধরনের একটা নাম, কিন্তু ওটার দাম পাঁচ হাজার আটশো টাকা। পরে ফোন দিলাম এক বড় ভাইয়ের কাছে যে ভাই কি কোনটা ভালো হবে, বললো যে এমআরএফ নাও, সি এমআরএফ নাও, কেননা ওটার থেকে এমআরএফ এর টায়ার অনেক ভালো হবে। বাট এমআরএফ এর যে আপনার টায়ারের গ্রিপটা, সেটা দেখলাম একটু ডিজাইনটা অন্যরকম, আর যেটা নিতে চাইছিলাম আলাদা, সেটা আপনার পাইলাম না এখানে আমি। তো ভাবছিলাম যে ইউনিক একটা ডিজাইন নিব, বাট ওইরকম হইলো না, এইটাই ছিল তাদের কাছে। অন্য কোনো মডেলের কথা বললাম যে অন্য ধরনের গ্রিপ আছে নাকি কোনো, তারা বললো যে না ভাই একটা গ্রিপে একটা প্রোডাক্টেরই ডিজাইন আছে, আরও কপি আছে, বাট ওই একটা ডিজাইন যেটা নিছি আর কি আমি। হ্যাঁ, আর হিলি বাজারটাও দেখা হয়ে গেল আমার। আমি হিলি বাজারটা এর আগে কখনো দেখিনি, হিলিতে কখনো ঢুকিনি। আমার বন্ধু বান্ধব সবাই গেছিলো যে হিলি বাজারে ঘুরে টুরে আসছে, সেখানকার খাবার দাবার খেয়ে আসছে, নিয়েও আসছে। তো আজকে আমি গেছিলাম, আমিও খেয়ে আসছি, দেন বাসার জন্য কিছু নিয়ে আসছি। আর ভাই কি বলবো, মশলা যে নিছি না, মশলাগুলো একদম মনে করেন পিওর মশলা। একটা জাস্ট খালি লং, যে লংটা নিছি সেই লংটা একটা মুখে দিছি, সেই লংটা আপনার এত ঝাঁঝালো লং, কি বলবো আর।
যাই হোক, সব মিলে আজকের রাইডটা ভালোই ছিল আলহামদুলিল্লাহ। আর দিনটা ভালো কাটছে। আর হিলি এর আগে কখনো দেখা হয়নি, সেটাও দেখা হয়ে গেল। আর আর কি ভালো ছিল দিনটা আজকের। তো প্রথম অবস্থায় একটু বোরিং ফিল করছিলাম হিলিতে যে, দেন একটা জায়গায় বারবার আমি চক্কর কাটতেছিলাম, বাট বুঝতেছিলাম না বাজারটা কোনটা। গুগল ম্যাপও আমাকে উল্টাপাল্টা দেখাইতেছিল, মানুষজন বলতেছিল, কিন্তু আমি বুঝতেছিলাম না। আমি আবার ওই একই জায়গায় ঘুর ঘুরতেছিলাম, খালি একটা রাউন্ডের মতো আছে, রাউন্ড দিয়ে ঘুরতেছিলাম শুধু। দেন তারপরে বাইকটা এক জায়গায় রাখলাম, রেখে দেন তারপরে আস্তে ধীরে চিন্তা ভাবনা করলাম, মানুষকে বললাম যে ভাই কোথায়, পরে দেখায় টাকায় দিল। দেন তারপরে সে আমরা একটু কেনাকাটা করলাম, মার্কেটটা ঘুরে দেখলাম। আমি যে দেখলাম আপনার ইউটিউবে দেখছিলাম আগের ভিডিওগুলো, অনেক আগের ভিডিও, তখন হিলি আপনার হিলি মার্কেটটা মানে আপনার এই বাজারটা অনেক জমজমাট ছিল, অনেক কম দামে পাওয়া যেত আর অনেক প্রোডাক্ট পাওয়া যেত। কিন্তু এখন বর্তমানে পাওয়া যাইতেছে না কোনো কিছু, কেননা ইন্ডিয়া আর বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ হওয়ার কারণে ইন্ডিয়া বাংলাদেশের পাবলিকদেরকে ভিসা দিচ্ছে না। আর ভিসা না দেওয়ার কারণে যে আগে মানুষজন আপনার ই নিয়ে আসতো, লাগেজে প্রোডাক্ট নিয়ে আসতো, লাগেজ করে নিয়ে আসতো, দেন চোরাইভাবে নিত, সেই প্রোডাক্টগুলো আর নিতে পারতেছে না। তো এজন্যই হয়তোবা একটু ডাউন। দেখলাম অনেক দোকানপাট বন্ধ, আবার অনেক দোকানপাট খোলা। আর আমরা যে টাইমে ঘুরতেছিলাম সে টাইমে দুপুরবেলা, সো দুপুরবেলা হয়তোবা খাওয়া দাওয়ার টাইম, এজন্যই হয়তোবা অফ রাখছিল তারা, সঠিক যায় না, কেননা এর আগে তো কখনো যাইনি, এবারই ফার্স্ট টাইম গেছিলাম, এই জন্য যেটা দেখলাম সেটাই বলতেছি আপনাদের। আর দামগুলো তুলনামূলক আপনার একটু কম, বাট কিছু কিছু দাম আপনার আবার বেশি। যেটা আমি পাইকারি কিনলে ধরেন একটা এর কথা বলি, কি বলবো, ফেস ওয়াশের কথা বলি বা লোশনের কথা বলি, আপনার নিভিয়া লোশন দেখলাম একটা, নিভিয়া লোশন আপনার চারশো আশি টাকা পাইকারি ধরে আর কি। রংপুর বা যেখানেই যান না কেন পাইকারি চারশো আশি টাকা ধরবে, বাট এখানে চারশো নব্বই টাকা কি পাঁচশো টাকা চাইলো আর কি। এটা অবশ্য আবার বলতেছে যে এটা ভাই আপনার ই ডাইরেক্ট ইন্ডিয়ার অরিজিনালটা, আর যেটা আমরা ব্যবহার করি সেটা নাকি আপনার ওই ইম্পোর্টের মাল, এজন্য হয়তো বা বলতেছে এই কথা আর কি, ইম্পোর্টের জন্য এই জন্য দাম কম। ইম্পোর্টের হলে তো আরও দাম বেশি হওয়ার কথা না। তারপরে এই কথাটা জিজ্ঞাসা করলাম যে ভাই ইম্পোর্টের হলে তো দাম বেশি হওয়ার কথা। তারপরে ভাইয়া বললো যে ভাই ইম্পোর্টে যদি আপনি যে কোনো কিছু একটা ইম্পোর্ট করেন, সেটা আপনার চাহিদা অনুযায়ী করে নিতে পারবেন। ধরেন এই প্রোডাক্টটা ভালো, এটার দাম দশ টাকা, আপনি বলতেছেন যে এটা আপনার একটু নর্মাল করে আট টাকায় আমাকে আট টাকায় বানায় দেন, তো ইম্পোর্টের প্রোডাক্ট ওই রকমভাবে বানায় দেয়, আট টাকায় বানায় দিবে আপনাকে, যদি চান ষাট টাকা ষাট টাকায় বানায় দিবে। তো ইন্ডিয়ার যেটা হয় সেটা আপনার অরিজিনাল একদম। এই যে রাস্তার মাঝখানে এরকমভাবে পানি ফলাইছে কেন, এই যে পানিগুলো তো অনেক রিস্ক, আরও যদি হয় লবণ পানি বা মাছের পানি। তো দেখতে দেখতে সামনে মিঠাপুকুর চলে আসলাম। আর সময় এখন পাঁচটা পনেরো, পাঁচটা পনেরো, সেই সকাল নয়টার দিকে বাইরে ছিলাম বাসায় থেকে, আর এখন পাঁচটা পনেরো। বাহ, অনেক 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 টাইম, সারা দিনটাই আজকে এদিকে গেল। অবশ্য সেরকম মজা পাইনি আমি, জেন হিলিতে যেরকম এক্সাইটমেন্ট ছিল আমার, জেন হিলি যাচ্ছি, হিলিতে অনেক কিছু দেখবো, অনেক কিছু নিব। বাট এই যে আবার আরেকটা জিনিস কি, চকলেট, আপনার যে ডেয়ারি মিল্কের যে সিল্ক চকলেটটা আছে সেটা আপনার আমাদের ওদিকে কত কেনা, দুইশো দশ, দুইশো দশ, দুইশো বিশ, দুইশো তিরিশ এরকম রেট, তিনটা রেট আছে। এইখানে আপনার দুইশো দশ করে। তা লাভ কি হলো, একই রেট। তো এত দূর থেকে এসে যদি এই রেটেই কিনতে হয় তাহলে কেমন না একটা, যদি আপনার হিলিতে বর্ডারের মাল তাও যদি দুইশো দশ টাকা দিয়ে কিনতে হয়, কিছু করার নাই। আর বলতেছে যে হিলির প্রোডাক্ট নাকি আর কি, আরে ইন্ডিয়ান প্রোডাক্ট নাকি ইন্ডিয়ান চকলেট নাকি ঢুকতেছে না, তো এগুলো হয়তো বা ইম্পোর্টের প্রোডাক্ট, এজন্য এরকম রেট। আবার অনেক রেট দেখলাম আপনার ধরেন ইন্ডিয়ান রুপি ধরেন ষাট টাকা সত্তর টাকা এরকম, আর দাম চাইতেছে তারা একশো বিশ একশো চল্লিশ এরকম হিউজ রেট চাইতেছে তারা। হোক, যা নিছি আলহামদুলিল্লাহ ভালো নিছি। আমার যে যে কয়েকটা প্রয়োজনীয় জিনিস ছিল সেগুলোই নিছি, এর বাইরে কোনো কিছু নেইনি। তো দিনটা আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। আর এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এতটুকুই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। টাটা, আল্লাহ হাফেজ।